নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গতকাল আপনাদের কাছে বলেছিলাম যে kolkata হাইকোর্টে 32,000-এর চাকরি নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই মামলার শুনানি পর্বে একটি নির্দিষ্ট পর্যায়ে সিবিআই এর পেশ করা চার্জশিটের একটি নির্দিষ্ট পাতাতে কি কি লেখা ছিল সেটা নিয়ে আমরা গতকাল একটি পোস্ট করেছিলাম, মানে আমরা সোশ্যাল মিডিয়াতে আপনাদের কাছে এসেছিলাম। আজকে একটা রোমহর্ষক ফোন এলো আমাদের কাছে, কোন জেলা থেকে বলছি না, স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন তার সিকিউরিটি সংক্রান্ত ব্যাপারে, কিন্তু যে ফোনটা এলো সেই ফোনটা শোনাবো। কিন্তু সেই ফোন শোনানোর আগে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য kolkata হাইকোর্টে 32,000 চলে যাওয়া চাকরির প্রসঙ্গে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যে রিপোর্টটা পড়েছিলেন এক্স্যাক্ট সেইটাই আমি আপনাদের কাছে আগে শোনাবো।
It has further been revealed from the conversation that there was a rift between Abhishek Banerjee and accused Partha Chatterjee on the issue of illegal appointment. And accused Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek had demanded 15 crores from the illegal appointment already done. And when Sujoy expressed his inability to collect more money since the candidate had paid 6.50 lakhs each, then Abhishek Banerjee told Sujoy to stop the appointment. These are the investigations. Then 17.12, investigation has revealed that accused Shantanu had collected bribe 1.39 crore.
আপনারা শুনলেন বিকাশবাবু কি বলছেন, মানে সরাসরি kolkata হাইকোর্টে যে রিপোর্টটা পড়েছেন সেটা বিকাশবাবুর কণ্ঠে আপনাদেরকে শোনালাম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটা খুব মৌলিক প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, একটু ভালো করে ভেবে দেখবেন। এখন বাজ পড়লে কেউ যদি মারা যান, সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে ছুটছে তৃণমূল কংগ্রেস। সজল ঘোষ বলেছেন যে পশু মারা গেলে শকুন যেভাবে দৌড়য় তার থেকেও স্পিডে তৃণমূল দৌড়চ্ছে। কোথাও কোনো পাড়ায় কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে তৃণমূল পৌঁছচ্ছে এবং বলছে ওই এসআইআর আতঙ্কে মারা গেছে, NRC আতঙ্কে মারা গেছে। আমি বলছি এই নোংরা রাজনীতি করার সময় বাংলার মানুষ ভাববেন না কি আড়াল করার জন্য এই রাজনীতিটা এখন হচ্ছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে আমি আবারও বলছি, এই কথাটা বলছি এই কারণে যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে অবৈধ অনুপ্রবেশকারীরা এই বাংলাদেশের এখানে বসে রয়েছেন এবং যারা ব্যবসায় ভাগ বসাচ্ছেন, যারা চাকরিতে ভাগ বসাচ্ছেন, যারা জমি জমাতে ভাগ বসাচ্ছেন, যারা বিভিন্ন স্কিমে ভাগ বসাচ্ছেন, আপনি একজন ভারতীয় নাগরিক হিসেবে চান না তার বিতাড়ন? আপনার বাড়িতে যে ছোট্ট ছেলেটা বড় হচ্ছে, ছোট্ট মেয়েটা বড় হচ্ছে, সে যখন বড় হবে, যখন চাকরির পরীক্ষায় বসবে, তখন ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী নির্দিষ্ট কমিউনিটির লোকজন তারা যখন পরীক্ষায় বসে সেই জায়গাটা অনেকটা ব্লক করবে। আপনি চাইবেন মনে থেকে বলুন তো? বা আপনি পাড়াতে কোনো একটা ছোট দোকান করেছেন বা কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসার একটা অংশে কোনো একটা এজেন্সি নিয়েছেন কিছু, সেখানে দেখছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী সেখানে তার মধ্যে ঢুকে বসে রয়েছে।
বাংলাদেশ থেকে আসা নির্দিষ্ট কমিউনিটির লোকজন, রোহিঙ্গারা সেখানে ঢুকে বসে রয়েছেন, সেখানে আপনার ভাগটাকে কেটে নিচ্ছেন। আপনি চাইবেন একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে? 12টা রাজ্যে এসআইআর ডিক্লেয়ার্ড হয়েছে, কোনো রাজ্যের কোনো রাজনৈতিক দল, একটি ছোট রাজনৈতিক দল আত্মহত্যাকে এসআইআর আতঙ্কে বলে চালানোর চেষ্টা করছে, কোনো জায়গায় দেখছেন? কেন করছে না? তার কারণ পেছনে লুকিয়ে রয়েছে একটা হিমালয় পর্বত সমান দুর্নীতির ইতিহাস। আমি আজকে যে বিষয়টা নিয়ে আবারও কথা বললাম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্যটা শোনালাম, একদম সিবিআই চার্জশিটে কী লেখা আছে। আমরা গতকালই এই নিয়ে পোস্ট একটা করেছিলাম, সেখানে দাঁড়িয়ে আইনজীবী ফিরদৌস শামীম এই বিষয়টা কি বলেছেন, আমি আজকে আরেকবার সেই টেলিফোনটা, রোমহর্ষক টেলিফোনের বক্তব্যটা শোনানোর আগে আরেকবার শোনাবো গতকাল আমরা কি বলিয়েছিলাম, বলেছি মানে আমাদের আইনজীবী ফিরদৌস শামীম আমাদের বাংলা বার্তার প্রশ্নের উত্তরে এই ঘটনাটাই বর্ণনা করেছিলেন যে kolkata হাইকোর্টে কি বিষয়টি উল্লেখিত হয়েছিল।
আমাদের সাবমিশনের সময় প্রাথমিক রিক্রুটমেন্ট যে মামলা, সেই মামলায় থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা পড়া হয়। সেখানে খুব স্বাভাবিকভাবেই যা যা কন্টেন্ট আছে সেগুলো সব উল্লেখিত হয়। সেখানে অভিষেক ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, সুজয় কৃষ্ণ ভদ্র সকলের নামই উল্লেখ হয়েছে, তার কারণ তাদের নাম যেহেতু চার্জশিটে আছে।
একটু চার্জশিটে ওই অংশটুকু আমাদের একটু পড়ে শোনাবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
It has further been revealed from the conversation that there was a rift between Abhishek Banerjee and accused Partha Chatterjee on the issue of illegal appointment, and accused Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek Banerjee had demanded rupees 15 crores for the illegal appointment already done. And when Sujoy Krishna Bhadra expressed his inability to collect more money since the candidates had already paid rupees 6.50 lakhs each, then Abhishek Banerjee told Sujoy to stop their appointment, else he would get those candidates arrested or get candidate posted at distant places.
এটা হাইকোর্টে কার বেঞ্চে এই বিষয়টা পড়া হয়?
মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে।
মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে এইটা কি মানে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ বাবু পড়ে শুনিয়েছেন, তাই তো?
তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের একটা অংশ।
এটা সিবিআই এর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের একটা অংশ, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ।
একটু ভালো করে ভেবে দেখবেন তো 2015, 16, 17, 18, 19 দুর্নীতির পর্বতটা ক্রমশ বেড়েছে। কে সেই সময় রাজনীতিতে এসেছেন, কারা সেই সময় রাজনীতিতে এসেছেন, কারা সেই সময় রাজনীতিতে পাওয়ারফুল হচ্ছেন, কারা সেই সময় এন্টায়ার নবান্নের কন্ট্রোলটা ক্যামাক স্ট্রিট থেকে বসে নিয়েছেন? পরিষ্কার উত্তর, এটা নিয়ে উত্তর ব্যাখ্যা করার দরকার নেই। আমি বলছি সেই জন্যই কিন্তু বাংলার মানুষকে সতর্ক হয়ে 2026-এ যে কোনো মূল্যে যে যেখানে জিতবেন তাকে জেতান, এই ফর্মুলাতে বিতাড়ন করা দরকার নবান্নের ওই সরকারকে। তাহলে এই দুর্নীতি আরও বাড়বে, আরও বাড়বে, আরও মারাত্মক বাড়বে। আমরা বহুদিন ধরে এই দুর্নীতি সংক্রান্ত বিষয়ে কাজ করি, বহু টেলিফোন পাই গ্রাম বাংলাতে। যারা একটু ভালো করে ভেবে দেখুন, যারা চাকরিতে লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনাদের মনে আছে যে সেই বিভিন্ন অপরাধীরা যারা ধরা পড়েছে, নামগুলো মনে রাখতেও ইচ্ছে করে না। এক একজনকে টাকা কত দিয়েছেন, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা দিয়ে শিক্ষকতার চাকরি পেয়েছে। একটা রাজ্য সরকার ক্যাবিনেটে বসে সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছে তাদের বাঁচানোর জন্য। যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে বলা হয়েছে। গ্রুপ সি গ্রুপ ডিতে যারা চাকরি পেয়েছেন সেটা এখনও সে তালিকা প্রকাশ করেনি। যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের টাকা ফেরত নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল কিনা ভালো করে বলে ভেবে দেখুন তো, সেই টাকা ফেরত নেওয়া হয়েছে না। অর্থাৎ তাদের প্রোটেকশন, যাদের কাছ থেকে আমি টাকা তুলেছি, ক্যামাক স্ট্রিটে টাকা এসছে, দক্ষিণ kolkata টাকা এসছে, মুড়ির টিনে করে টাকা এসছে, বস্তাতে করে টাকা এসছে, কোটি কোটি টাকা আমার দলকে সমৃদ্ধ করেছি, তাদের বাঁচানো দরকার। যার জন্য ক্যাবিনেটে বসে একটা ক্যাবিনেট, চোর ক্যাবিনেট বসে ওখানে সিদ্ধান্ত নিচ্ছেন। কি সিদ্ধান্ত নিচ্ছেন? যে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছি তাদের চাকরিটা বাঁচাতে হবে। অর্থাৎ নির্দেশটা ক্যামাক স্ট্রিট থেকে এসেছে, বাঁচাও আমাকে। এবং তার রেজাল্ট আমরা দেখেছি বাংলার রাজনীতিতে, বাংলার মাটিতে দাঁড়িয়ে এই নির্লজ্জ ঘটনা ঘটেছে, যেখানে 25,753 জনের চাকরি চলে গিয়েছিল এবং যার জন্য তাদের জীবনে অনিশ্চয়তা এসেছে এবং তারা আবার পরীক্ষাতে বসতে হয়েছে। তবু যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা হয়নি, তবুও ওএমআর শিট আপলোডেড করা হয়নি, তবু যারা যারা অযোগ্য তাদের পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে। সেটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে মামলা চলছে। যারা এই 5.5 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে তাদের জীবনে আরেকবার অনিশ্চয়তা তৈরি হচ্ছে। কেন এই অসভ্যতা করবে একটা সরকার, একটা প্রতারক সরকার? আসলে এরা মানে আপনারা অনেকেই বলেন, আমি ঠিক বলতে চাই না, এরা জেনেটিক্যালি চোর। জেনেটিক্যালি চোর না হলে মানে আপনারা যেটা বলেন আমি সমর্থন করি না, যদিও এই কথা শব্দবন্ধটা বলাটা উচিত নয়, কিন্তু বাংলার মাটিতে কেন এই রাজনীতি চলবে? কেন এই অসভ্য বর্বর একটি রাজনৈতিক দল বাংলায় শাসন করবে? আমি আজকে আপনাদের একটা অডিও শোনাবো যে মানে আমি এরকম প্রচুর পেশেন্ট পেয়েছি যারা চুরি করে ঘাপটি মেরে বসে আছে, গ্রুপ সি গ্রুপ ডি। আপনার ছেলেটা চাকরি পেতে পারতো, আপনার মেয়েটা চাকরি পেতে পারতো, পাইনি। আপনি শিক্ষকতা চাকরি পেতে পারতেন, আপনি যদি প্রাইভেট টিউশনই করেন আপনি চাকরিটা পেতে পারতেন, আপনার ঘরে ছেলেমেয়েরা যারা বড় হয়ে পরীক্ষার জন্য হাপিত্যেশ করছেন তারা চাকরিটা পেতে পারতেন। সেই জায়গাটাতে টাকা দিয়ে চাকরিগুলোকে বিক্রি করা হয়েছে, তবু এদের লজ্জা নেই। এখনও জাস্টিস ফর প্রদীপ কর একটা ভুয়ো, আমি আবার বলছি, যেমন ভুয়ো চাকরি করেছেন তেমনি ভুয়ো অভিযোগ তুলে একটা রাস্তায় বেরিয়েছে। আমার গ্রাম বাংলা যেসব ফোনগুলো পাই না, বিশ্বাস করুন ফোনগুলো পেলে না শিউরে শিউরে উঠতে। গতকাল আমি একটা রোমহর্ষক ফোন পেলাম, বললেন সন্ময়বাবু আপনি ওই হাইকোর্টের যে বিষয়টা আপনি শোনালেন না, খুব জোর বেঁচে গেছি জানেন তো। কেন কী হয়েছে? বলছি দেখুন 2016 সাল আমার স্ত্রী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তো তার একটা চাকরির জন্য চেষ্টা করছি, পাল্লায় পড়লাম এক তৃণমূল নেতার, তিনি বললেন 8 লাখ টাকা দিতে হবে। মানে ভাগ্য ভালো যে 15 লাখ 20 লাখ 25 লাখ নয়, ওই সত্যরঞ্জনের যেসব কাহিনী আমরা শুনেছি, তো একে 8 লাখ টাকা চাওয়া হয়েছে। লোকটি বললেন যে দেখুন আমি কুড়িয়ে বাড়িয়ে আমার পরিবারে যা যা আছে সব কিছু বিক্রি টিক্রি করে আমি 2.5 লাখ 3 লাখ টাকা দিতে পারবো, কিন্তু 8 লাখ টাকা দিতে পারবো।
কি ভাগ্যিস দিনই sanmoyবাবু, বিশ্বাস করুন, কি ভাগ্যিস দিনই, খুব জোর বেঁচে গেছি। আজকে ভাবছিলাম যে যদি মানে মানুষটি বলছেন, আমি সেই অডিওটা আপনাদের কাছে ফোনটা শোনাবো, মানুষটি বলছেন যে সেই সময় যদি ওই টাকা দিয়ে চাকরিটা স্ত্রীর সত্যি হতো, আজকে কি অবস্থা হতো ভাবুন তো। লজ্জা আমার স্ত্রী রাস্তায় বেরোতে পারতেন না, আমার কি অবস্থা হতো ভাবুন তো। আমি বলছি এই মানুষটি টাকা না দিয়ে স্ত্রী, গ্র্যাজুয়েট স্ত্রীর চাকরি না হওয়াতে এখন মানে লজ্জা পাচ্ছেন। বলছে মানে লজ্জা, মানে বলছেন যে আমি লজ্জাটা বেঁচে গেল, আমি লজ্জা পাওয়া থেকে বাঁচলাম, কি ভাগ্যিস টাকাটা দিইনি, সর্বশান্ত হয়ে যেতাম, স্ত্রীর চাকরি হয়ে যেত, 8 লাখ টাকাও যেত, যদি জমি জমা বিক্রি করে ধার করে আমি চাকরিটা শেষ পর্যন্ত আমার স্ত্রীর করাতাম। বলছেন তখন লজ্জা আমার স্ত্রী বেরোতে পারতো না। আমি বলছি এই গরিবের থেকে গরিব প্রান্তিক মানুষের অডিওটা শুনি, তার লজ্জা আছে, তবু ওই কালীঘাটের ব্যানার্জি পরিবারের লজ্জা নেই। নির্লজ্জ বদমাইশগুলো এখনো চুরি করে এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। প্রশ্নটা আবারও করব, কেন্দ্রীয় সিবিআই, কেন্দ্রীয় ইডি, সবার কাছে প্রশ্নটা করব। এত বড় অপরাধ সংগঠিত করে একটি রাজনৈতিক দলের নেতারা গলার শিরা ফুলিয়ে জাস্টিস ফর প্রদীপ কর বলে চেঁচাচ্ছেন, সেই সুযোগ কেন দেওয়া হচ্ছে? প্রশ্নটা রাখলাম। আর সেই রোমহর্ষক অডিওটা যেটা আমাদের দফতরে এসেছিল শোনাবো।
নমস্কার, আমি একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই যে রিসেন্টলি যে এটা মানে চাকরি ঘুষের ব্যাপারে চলছে, অভিষেক ব্যানার্জির নাম একটা চার্জশিটে এসছে, সেখানে আমি মিলিয়ে দেখলাম যে 2016 সালে আমার অভিজ্ঞতা একটু শেয়ার করি।
হ্যাঁ।
2016 সালে আমার মিসেসের একটা চাকরির একটা অফার দিয়েছিল ডিস্ট্রিক্ট লেভেল থেকে। এখন কোন ডিস্ট্রিক্ট থেকে আমি সেটা বলবো না, আমি যে ডিস্ট্রিক্ট থাকি সেই ডিস্ট্রিক্ট থেকে। তো সেখানে আমার মিসেসকে বলেছিল যে 8 লক্ষ টাকা যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে চাকরির একটা সার্টিফিকেট ওনারা প্রোভাইড করে দেবেন এবং একটা স্কুলে উনি চাকরি করতে পারবেন সারা জীবন ধরে। তো সেক্ষেত্রে আমি বললাম যে 8 লক্ষ টাকা, আমিও প্রেজেন্ট ছিলাম ওইখানে মিসেসের সঙ্গে। তো আমি বললাম যে আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমার যে বর্তমান পরিস্থিতি বা আমার যে বর্তমান ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, সেক্ষেত্রে আমি 2 থেকে 3 লক্ষ টাকা অ্যাকসেপ্টেড করতে পারি আপনাদের মানে খুশি করার জন্য, কিন্তু 8 লক্ষ টাকা আমার পক্ষে সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে তখন এইটা অ্যাকসেপ্টেড না করে বর্তমান যে পরিস্থিতি চলছে চাকরির বিষয়ে, ঘুষের বিষয়ে, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে এখন এটা ভালোই হয়েছে যে আমি তখন টাকা দিয়ে চাকরিটা নিইনি। আজকে যদি আমি হয়তো নিয়ে নিতাম তাহলে হয়তো ওই টাকাটাও যেত, আর আমার সঙ্গে আমার মান সম্মানটাও যেত, সঙ্গে আমার স্ত্রীও হয়তো বাড়ির থেকে বেরোতে গিয়ে হয়তো সে অনেক লজ্জায় পড়তো যে তুই ঘুষ দিয়ে টাকাটা নিয়েছিলি, চাকরিটা নিয়েছিলি, এখন দেখ পরিস্থিতি কী। তো যাই হোক, বাংলার মানুষকে আমি এটুকু বলবো, অনেকের সঙ্গে হয়তো এরকম হয়েছে এবং যারা আজকে ঘুষ দিয়ে চাকরিটা নিয়েছেন তারা হয়তো এটা করবেন যে হচ্ছে যে খুবই ভুল করেছি, হয়তো কোনো পাপ করেছিলাম বলেই আজকে আমার এটা এই দশা হয়েছে।